নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। শনিবার নয়াদিল্লির ভারত মণ্ডপমে নীতি আয়োগের দশম পরিচালনা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধিবেশনে প্রধানমন্ত্রী টিম ইন্ডিয়া হিসেবে একসাথে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, একটি উন্নত ভারত প্রতিটি নাগরিকের লক্ষ্য হওয়া উচিত। যখন প্রতিটি রাজ্যের উন্নয়ন হয়, তখন জাতিরও উন্নয়ন হয়। বৈঠকে দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী, লেফটেন্যান্ট গভর্নর, কেন্দ্রীয় মন্ত্রী এবং নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান, সদস্য এবং সিইও সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। এবছরের সভার মূল প্রতিপাদ্য হল বিকশিত ভারতকে নিয়ে বিকশিত রাজ্য। আলোচনায় 2047 সালের মধ্যে উন্নত ভারতের দৃষ্টিভঙ্গি অর্জনে রাজ্যগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকার উপর আলোকপাত করা হয়। সারা দেশের সাথে রাজ্যেও বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি এবং খারিফ সিজনের সামনে রেখে শনিবার আগরতলার এডিনগরস্থিত রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। কৃষিমন্ত্রী রতনলাল নাথ এই প্রস্তুতি বৈঠক সম্পর্কে জানিয়ে বলেন, এর মূল উদ্দেশ্য হল কৃষিতে আত্মনির্ভর হওয়ার দিকে লক্ষ্য রেখে এগিয়ে যাওয়া।
আমরা 19 মে থেকে, 29 মে থেকে 12 জুন পর্যন্ত সারা রাজ্যে আমরা বিকশিত কৃষি সংকল্প অভিযান, অর্থাৎ ভারত কৃষি জাগরণ যাত্রা বলতে পারেন, আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষ হচ্ছে। উদ্দেশ্যটা হলো কিভাবে আমরা আত্মনির্ভর হতে পারি এবং সারা দেশের মানুষ, 144 কোটি মানুষকে আমরা কিভাবে খাদ্যের নিশ্চয়তা প্রদান করতে পারি। খারিফ সিজনের আগে আমাদের রাজ্যের কৃষকদের অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতনতা দেওয়া যে আমাদের কি কি করা উচিত, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কি করছে, আমাদের এগ্রি টেকনোলজি কি কি আছে, এটা আমাদের যে গবেষণা করে কৃষি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে, এই lab to land, laboratory থেকে তাদেরকে জমিতে নিয়ে যাওয়া, ল্যাবরেটরি থেকে আমাদের বিজ্ঞানীদের জমিতে নিয়ে যাওয়া, কৃষকদের জিজ্ঞাসা এবং আপনাদের চাহিদা কী, সেই চাহিদা পূরণ করার জন্য আমাদের বিজ্ঞানীরা কি কি করতে পারে, আমাদের দপ্তর কি কি করতে পারে, এই জন্য এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
এএমসির 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 2025 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের ওয়ার্ডের তরফে সংবর্ধনা দেওয়া হয় শনিবার এক অনুষ্ঠানের মাধ্যমে। দুর্গা চৌমুহনী স্থিত বিপণী বিতানে হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ও স্থানীয় কাউন্সিলর স্নিগ্ধা দাস দেব সহ আরো অনেকে। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করেন। এই অনুষ্ঠানে মেয়র তার ভাষণে বলেন, কেন্দ্রীয় শিক্ষানীতির ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে। তবে এই সুযোগটা আমাদের পড়ুয়াদেরকে দিতে হবে। এখন আর আমাদের রাজ্যের ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য বহিরাজ্যে যেতে হবে না। রাজ্যে এখন বহু কলেজ তৈরি হয়েছে বলে তিনি জানান।
তো আমি বলবো, যারা আজকে স্টুডেন্টরা আছেন, তারা যারা কষ্ট করে, অভিভাবকরা বিশেষ করে আমি বলবো, প্রথম তিনটা চারটা স্তর থাকে। প্রথম যারা, যেটা বলেছেন শিক্ষাগুরু হয়, বেশিরভাগ সময় বাড়িতেই থাকেন, কাজে তার মা বাবারা খুব কষ্ট করে অনেক পরিবারকে, অনেক ছাত্রছাত্রী নিজে মা বাবারা অত অভিজ্ঞতা থাকে না, তারা কিন্তু চেষ্টা করেন তাদের ছেলেমেয়েরা যাতে বড় জায়গায় বড়ভাবে পড়াশোনা করতে পারেন, উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন, তারা কষ্ট করেন। কাজে তাদের দায়িত্ব হবে যে যত বড় উচ্চশিক্ষা শিক্ষিত হোক, তাদের মানসিকতা থাকতে হবে যে মা বাবা, যে অভিভাবক আমাকে কষ্ট করে সারা দিন সময় ব্যয় করে নিজেকে কষ্ট অভুক্ত রেখে নিজেকে ছাত্রছাত্রীদেরকে পড়িয়েছেন, তাদের প্রতি লক্ষ্য রাখা। পাশাপাশি যে সমাজ ব্যবস্থা আপনাকে সহযোগিতা করেছে উচ্চশিক্ষা গ্রহণের জন্য, সেক্ষেত্রে সমাজের প্রতি দৃষ্টি রাখা, সামাজিক কাজে সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য, শিক্ষার একটা জায়গা আছে, নিজের চরিত্র গঠন করা এবং মানসিকতা তৈরি করা, যে অন্যের জন্য আমার মানসিকতা তৈরি করতে হবে যে সেবামূলক কাজের জন্য। এটা শিক্ষার সঙ্গে শুধু পুঁথিগত বিদ্যায় একজন লোক শিক্ষিত বা মানুষ হয় না, তার অন্যান্য গুণাবলী বা চারিত্রিক গুণটা অবশ্যই থাকতে হবে।
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
ফিরে এলাম বিরতির পর। ফের বিপাকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তার বিরুদ্ধে জারি হলো জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। ঝাড়খণ্ডের চাইবাসা এমপি এমএলএ কোর্টে তাকে আগামী 26শে জুন হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রাহুলের সশরীরে হাজিরার বিরুদ্ধে ইতিমধ্যেই আর্জি জানিয়েছিল তার আইনজীবী, কিন্তু সেই আর্জি খারিজ করে দিয়েছে আদালত। প্রসঙ্গত, 2018 সালের 28শে মার্চ কংগ্রেস অধিবেশনে রাহুল গান্ধী বিজেপিকে আক্রমণ করেন, আর তারই পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা প্রতাপ কুমার 2018 সালের 9 জুলাই চাইবাসা সিজেএম আদালতে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন। অবশেষে শুরু হয় সেই মামলার শুনানি, আর তারপরই অতি সম্প্রতি রাহুলের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ অব্যাহত রয়েছে। তিনি এবার হুঁশিয়ারি দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নকে। এমনকি আমেরিকায় আসা ইউরোপীয় ইউনিয়নের সমস্ত পণ্যে 50% শুল্ক চাপানোর হুমকি দিতে দেখা গেছে তাকে। এর প্রতিক্রিয়ায় ইউনিয়নের বাণিজ্য প্রধান জানিয়েছেন, তারা আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করবেন সম্মানের ভিত্তিতে, হুমকির ভিত্তিতে নয়। এর আগে শুক্রবার ডোনাল্ড ট্রাম্পকে বলতে শোনা গেছিল, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তির বিষয়টি এগোচ্ছেই না। যদিও তার দাবি, আমি কোনো চুক্তি করতে চাই না, আমাদের চুক্তি হয়েই গেছে। প্রসঙ্গত, ইউরোপীয় ইউনিয়ন ওয়াশিংটনের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। গত বছর 600 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য পাঠানো হয়েছিল। আবার আমেরিকা কিনেছিল 370 বিলিয়ন ডলারের পণ্য। এবার ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিলেন 50% শুল্ক চাপানোর। দেশে ফের করোনা পরিস্থিতি মাথাচাড়া দিয়ে উঠেছে। কেরল রাজ্যে চলতি মাসে 273 জন করোনা আক্রান্ত হয়েছেন। রাজধানী দিল্লিতেও বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র সহ বিভিন্ন রাজ্যের স্বাস্থ্য মন্ত্রক।
দেশে ফের বাড়ছে মহামারী করোনার প্রকোপ। গোটা দেশের মধ্যে কেরলের অবস্থা খুবই খারাপ। ওই রাজ্যে চলতি মাসে এখন পর্যন্ত 273 জন করোনায় আক্রান্ত হয়েছে। এই পরিসংখ্যান দিয়েছে কেরলের স্বাস্থ্যমন্ত্রী। এদিকে রাজধানী দিল্লিতেও বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। বৃহস্পতিবার পর্যন্ত পাওয়া তথ্যে জানা গেছে, 23 জন নতুন করে করোনা নামক মারণ ভাইরাসে আক্রান্ত হয়েছে। তার জেরে নতুন নির্দেশিকা জারি করেছে হাসপাতালগুলোতে। বেড, অক্সিজেন, ঔষধের পর্যাপ্ত ব্যবস্থা করে রাখতে নির্দেশিকা দিয়েছে দিল্লি স্বাস্থ্য দপ্তর। দেশ জুড়ে এখন আবহাওয়া পরিবর্তনের সময়। দেশে ধীরে ধীরে প্রবেশ করছে বর্ষা, তাই জ্বর, সর্দি, কাশি এখন ঘরে ঘরে। এই আবহে হঠাৎ করে কোভিড-19 ভাইরাসের প্রকোপ দেখা গেছে। কোভিড-19 আক্রান্তের সংখ্যা বৃদ্ধির কারণে শুক্রবার কেরলের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ রাজ্যের সমস্ত জেলায় পর্যবেক্ষণ বাড়ানোর নির্দেশ দিয়েছে। এদিকে সর্বভারতীয় এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কেরলে কেবল কোট্টায়ামে 82 জন কোভিডে আক্রান্ত হয়েছেন, তিরুবনন্তপুরমে 73 জন, এর্নাকুলামে সেই সংখ্যা 49। সাধারণ মানুষকে প্রয়োজনে মাস্ক পরার পরামর্শ দেওয়া হয়েছে। Bureau report, AKBtv। শনিবার শহীদ ভগৎ সিং যুব আবাসে আইপিএফটি দলের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন আয়োজিত সম্মেলনে উপস্থিত ছিলেন আইপিএফটি দলের সভাপতি প্রেম কুমার রিয়াং ও দলের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ দলের অন্যান্য নেতৃত্বরা। প্রদীপ জ্বালিয়ে রাজ্য সম্মেলনের সূচনা করেন দলের সভাপতি সহ উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে দলের সভাপতি জানান, 2025 সালে এই প্রথম আমাদের দলের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। আমাদের দল প্রতি বছর একবারই রাজ্য সম্মেলন করে। মূলত সম্মেলনে দলের সাংগঠনিক পর্যালোচনা ও আমাদের দলের বর্তমান ও আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করা হয় বলে তিনি জানান।
2025-এর আমাদের পার্টি আইপিএফটির প্রথম রাজ্য সম্মেলন। তো আমাদের পার্টি প্রত্যেক বছরে একবারই একটা রাজ্য সম্মেলন করি। সেভাবে আজকে আমরা 2025-এর জন্য আমরা পার্টি আইপিএফটি থেকে প্রস্তুতি নিয়েছি আজকের তারিখে সম্মেলন। তো বেসিক্যালি আমাদের এই সম্মেলন আমাদের সাংগঠনিক পর্যালোচনা এবং আমাদের পার্টির বর্তমান এবং আগামী দিনের কর্মসূচিগুলোর বিষয়গুলো নিয়ে আমাদের চর্চা হবে, আমাদের মেইন আলোচনা।
আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ইনডোর গেমস শুরু হলো শনিবার থেকে। প্রতি মাসে মাসে এটা চলবে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এর আগেও হয়েছে, আগামীতেও হবে এটা। এদিন লুডো প্রতিযোগিতা দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের কর্মীরা লুডো প্রতিযোগিতায় অংশ নেয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ইনডোর গেমসে প্রতিযোগীরা বেশি করে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার।
ইনডোর গেম শুরু হচ্ছে আগরতলা প্রেস ক্লাবে এবং প্রত্যেক মাসে মাসে এটা চলবে, একটা একটা করে চলবে। তো এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে, তো আগামীতেও হবে এটা। তো আমরা বলবো যে যেটা আমাদের চেয়ারম্যান বলছেন যে সংখ্যাটা বাড়ানোর জন্য, আমি বলবো যে সবাই যাতে আপনারা আসুন, আপনারা খেলাধুলায় অংশ নেন। সাংবাদিকতা সাংবাদিকতা জায়গায় থাকবে, তার মাঝেও একটু মাইন্ড রিফ্রেশের দরকার আছে সবারই। একটু খেলাধুলা করলেন সবাই মিলে, একটু আনন্দ ফুর্তি আমরা সবাই মিলে করব।
শনিবার সিপিআইএম এর খোয়াই জেলা কমিটির সদস্য তথা খোয়াই মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য গৌরী পালের স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এদিন ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি বিভাগীয় কার্যালয়ে আয়োজিত স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, দলের নেতৃত্ব অঘোর দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস ও পদ্মকুমার দেববর্মা। উপস্থিত ছিলেন প্রয়াত গৌরী পালের স্বামী অজয় ঘোষ। স্মরণ সভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, গৌরী পাল একজন লড়াকু নেত্রী ছিলেন। দীর্ঘদিনের নিষ্ঠার সঙ্গে পার্টির হয়ে কাজ করে গেছেন তিনি।
গৌরী পাল আমাদের ছেড়ে চলে গেছে। আপনারা দেখছেন, আজকেও তার একমাত্র সন্তান সে এখানে এসছে মার সাথে সাক্ষাৎ করার জন্য। হয়তো এটা বলেই তাকে এখানে নিয়ে আসা হয়েছে। মায়ের ছবিতে কিন্তু ফুল দিচ্ছে, তারপরে জিজ্ঞেস করছে, পাশে বসে আমি শুনছিলাম, কখন আমি মার সাথে দেখা করতে পারবো? তা থেকে আমার মতো নিশ্চয়ই আপনারাও উপলব্ধি করতে পারছেন এই মেয়েটির মানসিক অবস্থাটা কি।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে।
দুটি ছিনতাই কাণ্ডে আগ্নেয়াস্ত্র সহ চার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় বিশালগড়ে। চরিলাম মনু ফকির দরগা এলাকায় ছিনতাই ও গোকুলনগর রাস্তার মাথা এলাকায় চুরির কাণ্ডে মধুপুর নোয়াওবাড়ি থেকে বন্দুক সহ বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয় চার যুবক। শুক্রবার গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানার পুলিশ বন্দুক সহ চার যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্তদের শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পুলিশ। এই দুটি ঘটনায় সর্বমোট ছজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল মূল মাস্টারমাইন্ড সমরদীপ বর্ধন ওরফে সাগর, বাড়ি মধুপুর আদিবাসী কলোনি, কৌশিক দেবনাথ, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া, অর্পণ সরকার, বাড়ি ঘোষপাড়া মধুপুর, আকাশ দে, বাড়ি মধুপুর নোয়াবাড়ি, সাগর নম, বাড়ি গোকুলনগর রাস্তার মাথা ও রাজকুমার সাহা, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া। এই অভিযুক্তদেরকে জালে তুলতে সক্ষম হয়েছে বিশালগড় থানার OC Sanjit Sen, second OC Kapil Pal সহ পুলিশ ও টিএসআর বাহিনী।
17/5/2025-এ বিশালগড় মনু ফকির দরগার এখানে একজন অনারেবল ইউনিয়ন মিনিস্টারের কনভয়ের একটা স্করপিও গাড়ির সঙ্গে একটা সিভিল ওয়াগনার ভেহিকেলের একটা টাসেল হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার, উনি স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন, ওনাকে ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্যান্য সদস্য, মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম, মোবাইল, টাকা পয়সা ছিনতাই করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আমরা ওই দিনই একটা কেস রেজিস্ট্রেশন হয়, আপনারা সবাই অবগত আছেন, under section 127(1), 324(4), 117(2), 309(4/3, within bracket 5 BNS, ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে। তো ওই দিনে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। প্রম্পট ইনভেস্টিগেশন আমরা যে ওয়াগনার, ইনভলভ ওয়াগনার গাড়ির ড্রাইভারটা রাজকুমার সাহা, ওকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি এবং আমাদের ইন্টারোগেশন আমরা শুরু করি। ইন্টারোগেশনে পরে ইনভেস্টিগেশন প্রসেসে বেশ কিছু নাম, চাঞ্চল্যকর নাম আমরা পাই এবং পরবর্তী সময়ে আপনারা জানেন যে 20 তারিখ same similar kind of আরেকটা ইনসিডেন্ট এদিকে ওই রাস্তার মাথা এলাকায় সংঘটিত হয়েছে। একটা মোবাইল
বিশ্ব শান্তির লক্ষ্যে গৌতম বুদ্ধের অহিংসার বাণী চারিদিকে ছড়িয়ে দিতে শনিবার সাব্রুম থেকে এক পদযাত্রা শুরু হয়। ইতিমধ্যেই থাইল্যান্ড, ব্যাংকক, মালয়েশিয়া ইত্যাদি রাষ্ট্র পরিব্রজে ভ্রমণ করে ত্রিপুরায় বৌদ্ধ ভিক্ষুদের এক প্রতিনিধি দল এসেছেন, যারা সাব্রুম থেকে পায়ে হেঁটে ধর্মনগরে যাবেন বিশ্ব শান্তির বার্তা পৌঁছে দিতে। এই পদযাত্রায় রাজ্যের সব ধর্মের এবং জাতি জনজাতি সকল অংশের লোকেদের সামিল হওয়ার আহ্বান জানানো হয়।
সুস্থ জীবন ও বিশ্ব শান্তির কামনায় পদযাত্রা শনিবার সাবরুম থেকে শুরু হয়। এদিন সাবরুমের মৈত্রী সেতু থেকে ধর্মযাত্রা শুরু হয়। এই ধর্মযাত্রাতে দেশ বিদেশের বৌদ্ধ সন্ন্যাসী এবং ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে বৌদ্ধ সন্ন্যাসী ও অনুগামীরা যোগ দেন। এর আগে বিশ্ব শান্তি ও সুস্থ জীবন ও পদব্রজে ধ্যান সাধনাকে সামনে রেখে এই ধর্মযাত্রা শুরু হয়। এদিন এই যাত্রা মনু বনকুলে গিয়ে বিরতি নেয়। ধর্মযাত্রার শুরুতে গৌতম বুদ্ধের শান্তির বাণী পাঠ করা হয়। উদ্যোক্তাদের পক্ষে ধর্মদীপা ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট এবং বিধায়ক মাইলাফ্রু মগ বক্তব্য রাখেন। সাথে থাইল্যান্ড থেকে আসা বৌদ্ধ সন্ন্যাসীরা বিশ্ব শান্তি কামনা করে বক্তব্য রাখেন। এ সম্পর্কে ধর্মদীপা ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমে জানান যে, চারদিকে যেভাবে যুদ্ধ চলছে, এর থেকে পরিত্রাণ পেতে বৌদ্ধের অহিংসার বাণী চারদিকে ছড়িয়ে দিতে এই পদযাত্রা। ইতিমধ্যেই থাইল্যান্ড, ব্যাংকক, মালয়েশিয়া ইত্যাদি রাষ্ট্র পরিব্রজে ভ্রমণ করে ত্রিপুরায় বৌদ্ধ ভিক্ষুদের এক প্রতিনিধি দল এসেছে, যারা সাবরুম থেকে পায়ে হেঁটে ধর্মনগরে যাবেন বিশ্ব শান্তির বার্তা পৌঁছে দিতে। এই পদযাত্রায় রাজ্যের সব ধর্মের এবং জাতি জনজাতি সকল অংশের লোকেদের সামিল হবার আহ্বান জানান তিনি।
हम लोग ये मैत्री सेतु साब्रम से शुरुआत कर रहे हैं धम्म यात्रा, walking meditation for wellbeing and world peace। तो यहाँ से शुरू हो रहा है। ये मैत्री सेतु नाम रखा गया है, इंडिया बांग्लादेश इंटरनेशनल बॉर्डर। तो यहाँ से शुरू होके हम लोग धर्मनगर तक जाएंगे पैदल। जहाँ जहाँ पहुँचेगा वहाँ पर हम लोग भोजन आहार ग्रहण करेंगे। उसके बाद रात को नाइट हॉल्ट करेंगे। ऐसे करके हर हर जगह रुक के हम लोग जाएंगे धर्मनगर तक। हमारा ये भिक्षु संघ आए हैं थाईलैंड से, वो लोग अभी बात किया है कि चार कंट्री 3000 किलोमीटर पैदल जाके आया है। बैंकॉक से लेके मलेशिया, सिंगापुर, इंडोनेशिया और त्रिपुरा में आए हैं। तो ये हम लोग का बहुत सौभाग्य है। त्रिपुरावासी सभी लोग, सिर्फ बौद्ध बोल के नहीं है, हिंदू, मुस्लिम, क्रिश्चियन, बौद्ध सब मिलके हम लोग tribal, non tribal साथ देना चाहिए। जाके हम लोग अपनी अभी अभी जो हमारा एमएलए साहब बोला था, स्वास्थ्य के लिए हम लोग ध्यान करना चाहिए, योगा करना चाहिए, वॉकिंग करना चाहिए। ये एक भगवान बुद्ध का धम्म संदेश फैलाने के लिए हम लोग प्रोग्राम कर रहे हैं। आजकल दुनिया में अशांति फैला है, युद्ध हो रहा है, इसलिए हमें युद्ध नहीं चाहिए, बुद्ध चाहिए। बुद्ध का संदेश को फैलाना है। बुद्ध ने
Bureau report, AKBtv। Rohit Sharma এবং বিরাট কোহলি অবসর নেবার পর প্রত্যাশা মতোই ভারতের নতুন টেস্ট অধিনায়ক হলেন শুভমন গিল। রোহিত বিরাট অবসর নেবার পর প্রথমবার দেশের বাইরে কোনো টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে ভারত। 20 জুন থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে শুরু হবে ভারতের 5 টেস্টের সফর।
ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুভমন গিল। রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নেবার পর প্রথমবার কোনো টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে ভারত। ওপেনার হিসেবে দলে রয়েছে যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল। সেই সঙ্গে অভিমন্যু ঈশ্বরন এবং সাই সুদর্শনকে দলে নেওয়া হয়েছে। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলে দলে জায়গা করে নিয়েছে করুণ নায়ার। উইকেট রক্ষক হিসেবে দলে রয়েছে ঋষভ পন্থ, তিনি দলের সহ অধিনায়ক। দ্বিতীয় উইকেট রক্ষক হিসেবে দলে রয়েছে ধ্রুব জুরেল। মিডল অর্ডার সামলানোর জন্য রয়েছে ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটাররা। পেস আক্রমণ সামলাবেন জসপ্রীত বুমরাহ। তার সঙ্গে রয়েছে মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ এবং অর্শদীপ সিং। স্পিন বিভাগ সামলানোর জন্য রয়েছে কুলদীপ যাদব। এক অর্থে বলা যায়, শুরু হলো নয়া গম্ভীর জামানা। 20 জুন থেকে শুরু হবে ভারতের পাঁচ টেস্টের সফর। প্রথম টেস্ট লিডসে, 2রা জুলাই থেকে এজবাস্টনে দ্বিতীয় টেস্ট, লর্ডসে তৃতীয় টেস্ট হবে 10 জুলাই থেকে, 23 জুলাই থেকে চতুর্থ টেস্ট ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে, শেষ টেস্ট 31 জুলাই থেকে ওভালে। এছাড়া ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে দুটি প্রস্তুতি টেস্টও খেলবে team India. Bureau report, AKB TV। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।